এই স্যাম, এই যে এদিকে তাকাও, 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 কি হইছে? ম্যাও, খালি 24 ঘন্টা ম্যাও ম্যাও। আর হইতাছে কেমন হইতাছে মানে শরীরের সাথে ঘষাঘষি করবো। এ হচ্ছে স্যাম বিড়াল, এ দেখেন, দেখি তাকে শরীর চুলকায় দিলে তার খুব ভাল লাগে। আমার বিড়াল এটা, নাম স্যাম ওর। সে 1 বছর প্লাস। চিন্তা করতেছি তার জন্য একটা মেয়ে বিড়াল নিয়ে আসবো, কজ সে খুব একা ফিল করে। আমরা যখন বাসায় থাকি না, আমরা কিন্তু মাঝে মধ্যে স্যামকে বাসায় একদিন দুই দিনের জন্য রেখেও বাইরে যাই। আলহামদুলিল্লাহ সে থাকতে পারে, যেহেতু আমার বাসাটা মোটামুটি বড়। সো সে থেকে দেন হচ্ছে, দেখ কি সুন্দর করে জিহ্বা বের করছে, কি মানে তাকে বেশি করে খাবার পানি দিয়ে রেখে যাই। সো সে এগুলোর কিন্তু সে এখন হিটে আসছে। অ্যান্ড সে কী করে জানেন, এখানে ওখানে টয়লেট করে রাখে। তার জন্য ভাবলাম যে একটা মেয়ে বিড়াল নিয়ে আসিস, তার সঙ্গী, লাইফ পার্টনার। ও পার্সিয়ান। আমি বিড়ালের অনেক শখ, এর জন্য বিড়াল পালি, কিন্তু আমি ওকে যথেষ্ট টাইম দিতে পারি না। এই দেখেন, আর ভুরু, তোমার ভুরু দেখি, ওকে আমি ফিল্টার ইউজ করছি ভুরুর জন্য। আমার এই ভুরুটা দেখতে খুব ভালো লাগে ওর। দেখি একটু দেখাইলে কি হয়, একটু দেখাইলে কি হয়, কেমনে হচ্ছে মানে পা উঁচা করে একটু দেখালে কি হয়। এই যে বাই the way, ও কামড় টামড় কিছুই দেয় না, অ্যান্ড ওর খামচিতেও কিছু।